তো হ্যালো বন্ধুরা, চলি আসো এখন ভিডিও। তো মোর মিস্ত্রি কয় মোক বলে ভিডিও বানে।
কয় মোক বলে ভিডিও বানের দিবেনা।
মিস্ত্রি কি মোর চালাক, মুই তো অত্তা কি আরো বেশি চালাক, মুই বেশি চালাক।
মুই তো অত্তাকি আরো
মুই এই যে খাওয়া দাওয়া করি চলি আসলুম রঙের ইয়ে নিয়ে আসি এনে মোক কয় এলে এলে সব মারি দিব, জানলার আজি কালি দুই ফ্ল্যাট শেষ করে দিছি, আজ এই সব ফ্ল্যাট শেষ করে দিব শেষ। তারপরে আর এক ওয়াল আছে, ওইলে সিলিং সিলিং পুটিং মারি রাখছি সিঁড়ির ঘর, ওইলে রং করে দিব। তো মোক কয় বলে ইয়া করে দিবে না, ভিডিও বানিয়ে দিবে না, জানিস এই কথা কয় মোর মিস্ত্রি। তো মুই যে শুনলু মাল,
মুই যে চললু মাল।
ভিডিও না বানান তা তোমাকে মুই ভিডিও গুলো দিম কে করি। মুই একটা সময় চুপ করি বাইর করি ভিডিও গান বানিয়ে ফেলাম। এই সময় আসি, এই সময় মোর মিস্ত্রি খাবার আছে, খাবার হচ্ছে সকালে উঠি মোর রান্না ছিল, মুই রান্না করছি করি এনে এলে ভিডিও বানাম। মোর খাওয়া দাওয়া শেষ, বিরাট শেষ করা শেষ, মুই রঙের ইয়ে নিয়ে চলে যাচ্ছি। আর চলো খাই দিয়ে আছে নাক ডুবি।
খাই দিয়ে আছে নাক ডুবি।
আচ্ছা খাক, মুই এঙা তো তোমার জন্য এঙা ভিডিও বানিয়ে ফেলাম। তা হয়েছে কি, মুই ভিডিও তো বানাই, মুই তো বাদ দিম না ভিডিও বানা, কারণ তোমরা না মোক যে ভালোবাসা দিখান
তোমরা না মোক যে ভালোবাসা।
দিখান, মুই যদি ভিডিও বানা বাদ দেন তো কেন করি হবে। মুই তো এলা করি রং জালনা গিলে চকলেট কালার, তা ভাবলুম তোমার জন্য এখন ভিডিও বানিয়ে ফেলাও। বানিয়ে আসি এনে তো মনে মনে কম মিস্ত্রি তো মোক খালি এই কথা কইছি, কম মিস্ত্রি তো মোক খালি এই কথা কইছি। তা ভিডিও বানা করতে বানানোর পরে মালটা আসলে তো আর বানিয়ে দিবে না, এই জন্য এই ফাঁকে ভিডিও গান বানিয়ে ফেলালুম। তা এলা দেখো আমি একটা জিনিস দেখাম, জিনিসটা হচ্ছে এইটার রুমও করার লাগবে আমার, এইটার রুমও করার লাগবে। এইটা আমরা করে ফেলাইছি, সব কমপ্লিট দিয়ে দিছি। তো দিয়ে যখন দিছি আমার এলা তো জানলা গিলা বাকি আছে, জানলা গিলা এলা করবো করি এনে আর কি করবো, মালিকও তো তর্স আছে না মালিকেরও, মালিক কয় মোক হ্যান্ড ওভার দেওয়া তার আগে, আমরা তো হ্যান্ড ওভার দিয়েছি প্রায় দিয়ে দিছি, খালি জানলা গিলে আছে বাকি আমার। আমরা এই জন্যে আজ এলা কী করবো, আজ আমরা এলা এই দুই দিন থেকে ওভার টাইম চলছে না আমার, আমরা এলা আজ ওভার টাইম মারি দিব, কাজ কমপ্লিট করে দিব, রাত নয়টা বাজলেও কমপ্লিট করে দিয়ে আমরা ব্যাগ গড়ে বাড়ি, করে দিয়ে আমরা ব্যাগ গড়ে বাড়ি নাকি কন। দুই হাজার তেইশে আসছি, দুই হাজার চব্বিশে যাবো। তোমরা লাগে দুই বেলা চান যে মোর ভিডিও দেন, তো মুই তো ভিডিও দিই, মুই তো মুই যে কি আর কম। তাই এইখানে এই পর্যন্ত মোর ভিডিও গান করলুম, আরও ভিডিও করিম আশা করম তোমার ভালোবাসা থাকলে। আর মোর ফেসবুক পেজটা তোমরা ফলো করো সবাই, ইউটিউবে তো ভিডিও ছাড়িম, ইউটিউবে তো দেখো, ইউটিউবে লিঙ্ক দিয়ে দিম, তো দেখো সবাই।